তো গাইস দেখতে পাচ্ছ একটা সিন হয়ে গেল, আর কি বলবো ভাই। গাড়িটা সকালে বেলা ধুয়ে মুছে সব নিয়ে এসেছি। আর এই দেখো সব ভাই এবার গ্রুপের ছেলেগুলো সব চলে এসছে ভাই এখানে, এবারে যাবো বার হবো আর কি। আর আমার গাড়িটা ভাই হয়ে গেছে একটা সিন, মানে গাড়িটা স্টাডি হচ্ছে না। এই চাবি চাবি এসো, চাবি এসো দেখি, হ্যাঁ ওই তো চাবিটা চাবিটা দেখি। তো দেখো ভাই ধুয়ে মুছে একদম ফ্রেশ করে চকাচক করে একদম মানে জাস্ট বার হবো আর কি, ব্যাস গাড়ি সিন হয়ে গেল। ভাবলাম আজকে একটু খুপার স্টেজ হবে, খুপার এসের উপর ওয়াট লেগে গেল গাইস। তো দেখো ভাই এখন গাড়িটা প্রবলেম কী হচ্ছে ভাই, এত টাকা কত টাকা খরচা করলাম, কোনো খরচা কোনো কাজে কাজ কিছু হলো না। লা ওই দেখো এই হচ্ছে সমস্যা। এখন চালিয়ে মালিয়ে আসলাম, সবই ঠিকঠাক আছে, আর এখন দেখি এই হচ্ছে, কী করবো আর। চলো এখন আমার এই ভবিষ্যৎ এখন এফজেড গাইস, এখন এফজেড নিয়েই বার হবো। হ্যাঁ ধুয়ে নিয়ে এসেছিলাম গাড়ি, সে দেখি সব চেক টেক করছে, সব এসে দেখবো, এখন টাইম নেই। চলো তো চলো গাইস যাওয়া যাক। আমার এই সঙ্গীর সাথে এখন এই এফজেড সবই tata bye bye see you. এ পাম্পে যা তেল ভরতে হবে। আর এখানে মাস্টার পিস ভাই দাঁড়িয়ে আছে, এসে দেখো পাম্পে খিলকাপুর হয়ে যাবে, খিলকাপুর হয়ে যাবে, কোন সাইডে যাবে? আমার তেল নেই কিন্তু বেশি।
আরে পাম্পে চলে যাবে, যা।
চলো চলো, এই যে আকাশ দা এসছে, আর এদিকে হাসান দা তো ভাই যেটা শুনে চলে এসছে ভাই। এখন এখন এই আমার ভবিষ্যতে এখন অন্ধকারের গাড়ি এখন সাথী। তো চলো গাইস যাওয়া যাক, মন টন খারাপ করে কোনো লাভ নেই ভাই। আমরা হচ্ছে ছেলে মানুষের জন্মেছে ভাই, মন খারাপ করে কোনো লাভ নেই, সবসময় হ্যাপি থাকতে হবে। ও চলো চলো চলো, বাপরে বাপ কি সাউন্ড ভাই। তো চলো গাইস আজ হেল্প তাও ভাই হবে। আজ ভাই এদের সাথে আমার কোনো পাত্তাই পাবো না আজকে। তো বোঝা সব করে সুপার বাইক যাচ্ছে, আর আমরা এদিকে নর্মাল বাইক পড়ে গেলাম একশো পঞ্চান্ন সিসির এফজেড। আর এদিকে হাসান আকাশ দা তো ভাই থ্রি নাইনটিতে বেরিয়েছে, তো ভাই থ্রি নাইনটি কোথায় আর এদিকে কোথায় একশো পঞ্চান্ন ভাই, তো ধারে পাশেও ঘেঁচতে পারবো না আমি। যাই না দেখি ব্লগটা করে আসার পরে ভাই গাড়িটা আবার দেখবো ভাই কী হয়েছে না হয়েছে। এখন তো ভাই টাইম নেই, তিনটের সময় বারোটা কথা ছিল, তো অলরেডি ভাই লেট হয়ে গেছে ভাই। গাইস দেখতে পাচ্ছ ভাই লেট, প্রচণ্ড লেট। এখন চারটে কত বেজে গেছে, ঘড়ির টাইম দেখিনি, আর চারটে উপর হয়েছে প্রায়। তো চলো এখন আর লোকালে ঘুরবার বেশি দূরে যাওয়া কথা ছিল আজকে। আজকে তো ভাবলাম কলকাতা সাইডে ভাই রিয়াকশান ভিডিও শ্যুট করবো, তো ভাই সেটাও হলো না, পুরো ক্যান্সেল হয়ে গেল। সবাই বাইকটা ভাই সাথ দিল না আজকে রে ভাই, প্রচণ্ড খারাপ লাগলো আমার ভাই। এরকম কোনো দিন ভাই হয়নি, কোনো দিন হয়নি, এই ফার্স্ট টাইম ভাই এরকম বার হওয়ার সময় এরকম একটা সিন হয়ে গেল। জানি না ভাই বাইকটা ভাই কী হয় মাঝে মধ্যে, আমি তো কিছু বুঝে পাই না ভাই কী করবো বাইকটাকে।
ভাই ওদের ফুল ট্যাঙ্ক ফ্যাঙ্ক তেল ভরে রেখে দিয়েছিলাম যাওয়ার জন্য, আর তো দেখতে পাচ্ছ এক দেখ তেল আছে এতে, একে আগে তেলটা ভরাতে হবে, একে খেতে দিয়ে তারপরে আবার আমরা আবার বেরিয়ে শুরু করে দেবো। আর চলো তো গাইস আগে পাম্পে ভাই চলে এসেছি, গাড়ি পাম্পে আমাদের এখানটায়, তো আগে ফুয়েলটা ভরে নেবো। আরে ভাই কি জ্যাম মনে হচ্ছে, তেলটা ভরে আসি। হ্যাঁ কেউ নেই।
পঞ্চাশ গ্রাম।
বাহ তোমাদের গেঞ্জি তো এইচপির গেঞ্জি চেঞ্জ,
দেখতে এখন পুরো কি সুন্দর লাগছে।
হ্যাঁ একদম হিরো হিরো লাগছে গেঞ্জিটা পরে। এবারে আগে একটা কেমন লাগতো আনকমন টাইপের, এখন একটু হিরো হিরো লাগছে, হিরো আলম। এ নাও, এবারে মনে হচ্ছে অফিসে এসছো বুঝলে, আর মনে হচ্ছে না কাজে এসছো। আজ পারবো তোমাদের, তোমার সাথে পারবো আর আজ মা ব্যাকলাইট দেখতে পাবো না তো আমি আজকে, আজকে তো আমি ব্যাকলাইট দেখতে পাবো না তোমাদের।
মনটা খারাপ, খুবই খারাপ মন।
বলছি আজকে হাসান ব্যাকলাইট দেখতে পাবো না।
আগে গাড়িটা সারিয়ে এনেছে, কিন্তু আবার সমস্যা হচ্ছে, কি করবো সকালবেলা
কোন মিস্ত্রি কাজ করে নামটা একটু বলো। চলো চলো কই যাও তোমরা, চলো
একটু
চলো চলো চলো। সাই জেটটার সঙ্গে বেরিয়ে গেলো, এদিকে ট্রেনার বার হচ্ছে, এদিকে থ্রি নাইনটি বার হচ্ছে, এদিকে আমার এফজেড ভার্সন থ্রি। গাইস চলো চটাচট। ও তাবাই হচ্ছে দেখো গাইস আজকে। আর ভাই কি বলবো তোমাদেরকে, আমাদের এই বাসাতে ভাই এত ট্রাফিক কোনো কোনো পড়ে না, তোমাদেরকে কি বলবো, প্রচুর ভাই ট্রাফিক পড়ে। আরে ভাই সাহেব কি করছো ভাই, গায়ে লাগছে তোমার। আর আকাশদার ভাই সাউন্ড ভাই এমন সাউন্ড ভাই কানে প্রচণ্ড লাগে আর কি, মারাত্মক লেভেলে ভাই কানে লাগে আকাশদার সাউন্ডটা। আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে ভাই গাড়িটা ধোয়ার পরে মানে গাড়িতে জল ঢুকে গেছে ভাই, জল ঢোকার ফলে হয়তো তেলের মধ্যে জল টল চলে গেছে মনে হয়, ওই জন্য ভাই এরকম হচ্ছে মনে হয়, তো জানি না। তো সন্ধ্যে পরে গাড়িটাকে খুলবো ভাই, দেখবো ভাই কী সমস্যা হয়েছে না হয়েছে আর কি। এখন তো কিছু বুঝতে পারছি না ভাই, এখন তার মধ্যে এখন চলে আসলাম ভাই, এসে হচ্ছে দেখতে পেলে তোমরা। জানি না ভাই কেন ভাই আমার সাথে এমন শুধু হয় আর কি। আর রাস্তায় ভাই এতটা লেভেলে ধুলো, এত ধুলো ভাই কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড লেভেলে ভাই রাস্তায় ধুলো হয়ে গেছে ভাই, বৃষ্টি হওয়ার পরে ভাই এত ধুলো হয়ে গেছে রাস্তায়, কি বলবো তোমাদেরকে। তো গাইস দেখো ভাই কি লেভেলে ভাই জ্যাম লেগে গেছে ভাই, তোমাকে বললাম আগেই, আগেও বলেছি ভাই আমাদের বাসাতে ভাই অতিরিক্ত ভাই জ্যাম লেগে থাকে সবসময়, প্রচুর প্রতিনিয়ত ভাই জ্যাম লেগেই থাকে ভাই। এদিকে ডাক বাংলা মোড়ে এসে সেখানেও ভাই জ্যাম, ওদিকে চৌরাটি মোড়ে এখন দাঁড়ালাম সেখানেও জ্যাম ভাই, প্রতি সিগনালে ভাই এত জ্যাম করে রাস্তাগুলো ভাই কি বলবো তোমাদেরকে।
বারাসাতে ভাই এত গাড়ি এত গাড়ি কি বলবো। তো দেখতে পাচ্ছ ভাই আমার জ্যামের মধ্যে ভাই কীভাবে যাবো, একে লেট আবার এই জ্যাম, মানে কোনো যাওয়ার লাইন রাখছে না আজকে ভাই। মানে কপাল আজকে প্রচণ্ড লেভেলে খারাপ, এক গাড়ি খারাপ, আবার এদিকে টাইম এত লেট হয়ে গেল, আবার এদিকে আবার জ্যাম। মানে যখন কপালটা খারাপ হয় না তখন মানে সব দিক থেকেই খারাপ হয়। ও ভাই সাব দেখো এরকম এরকম ভন ভন করে পাশ দিয়ে ভাই কাটি কাটি কিরকম বেরিয়ে যাচ্ছে সব। ও আমাকে তো ভাই ভন ভন করে বার হতে হবে ভাই, এত লেভেলের জ্যাম হলে ভাই কী করবে। সামনে দেখো গাইস শুধু জ্যাম দেখো ভাই সামনে, মানে কোনো জায়গায় যাওয়ার কোনো লাইন নেই ভাই, কী করবো। কলকাতায় গেলেই ফার্স্ট ইয়ার আজকে রে। ও রিয়াকশান দেখো ভাই, বৌদিরা ভয় পেয়ে গেছে লাস্টে, ও কানে আঙুল দিয়ে বসে গেছে ভাই, এত লাউড সাউন্ড করে ভাই চলে গেল সায়নদা, বৌদিরা ভাই ভয় পেয়ে গেছে। ও কাকা দেখি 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 একটু সাইড দেন সাইড দেন সাইড দেন, ও কাকা ও কাকা একটু দেখি দেখি দেখি, ওই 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 ভাই গোলে মোলে যেতে হয় ভাই, কিছু করার নেই ভাই, যা জ্যাম ভাই, না গেলে ভাই গোলে মোলে হয়তো ভাই পিছিয়ে থাকি আবার সারাদিন, মানে রাত হয়ে যাবে আর কি, রাস্তায় পরে পৌঁছাবো না আর কি ভাই। ফাঁক দিয়ে ভাই বেরিয়ে যায় বাট পুক পাক করে। যা এখানে জ্যাম লেগে আছে, ওরে বাপ রে বাপ, আমি তো ভাই যেতে পারবো না এখান থেকে, সাইড দিয়ে মারতে হবে। দেখি তো ভাই হাসানদা তো ভাই হারিয়ে গেল ভাই, জানি না ভাই কোথায় চলে গেল। ওই ও ভয় পেয়ে গেছে, বুকে হাত দিচ্ছে ভাই ভয়তে, পাপা কি বাড়ি সব ভয় পেয়ে গেল। গাইস কি বলছে দেখো ভাই সায়নদাকে ভাই সাউন্ড শুনে ভাই ভয়তে মেয়েগুলো ভাই সায়নদাকে কি উল্টো পাল্টা বলছে মনে হয়, তা আমি শুনতে পারলাম না কি বললো না বললো। তো এখন বুঝতে পারছি ভাই বেরিয়ে না নিয়ে এসেই ভালো হয়েছে, মানে অলরেডি ভাই রাস্তাটা এত জ্যাম কি বলবো তোমাদেরকে ভাই, রাস্তার জ্যামের জন্য আমি জানো তো আমার ভাই বেরিয়ে ভাই অতিরিক্ত ভাই হিট হয়, হিটিং প্রবলেমটা বেশ অতিরিক্ত হয়ে যেত ভাই জ্যামের মধ্যে ভাই গাড়ি চালাতে চালাতে। তো যাক যা হয় ভালোর জন্যই হয়, তো একটা একটু দেখছি ভালোই হয়েছে আর কি।
ও ভয় পেয়ে গেল তো। তো ভাই এত জ্যাম ভাই কি বলবো তোমাদেরকে ভাই, জ্যামের জন্য ভাই তো গাড়ির তেল তো মানে সব এখানেই শেষ হয়ে যেত। ভাগ্যিস ভাই কপাল ভালো ভাই বেরিয়ে নিয়ে আসিনি। তো ভাই বেরিয়ে নিয়ে আসলে ভাই তেল তো আমার সব শেষ হয়ে যেত, মানে মানে বাদে বাসার থেকে মধ্যমগ্রাম আস্তে আস্তে ভাই তেল সব শেষ হয়ে যেত। তো ভাই অলরেডি ভাই আমার এখন তেল ভাই তিন দাগও আছে, এখনও কোনো যা ছিল তাই আছে এখনও এই গাড়িতে, মানে দারুণ মাইলেজ দেয় গাড়িটায়। আর বেরিয়ে তো ভাই মাইলেজ তো ভাই দশ বারো বেশি তো দেয় না, আর এই রাস্তায় ভাই চালালে ভাই দশ কি আর সাত দেবে কত ছন্দ, তো যেটা হয় ভালোর জন্যই হয় ভাই। কিন্তু সে নয় হলো, এখানে তো ভাই জ্যামতে ভাই বার হবো কী করে, এটাই তো আমাদের এখন চাপ হয়ে গেল। তো গাইস গোলে মোলে ঠিক বেরিয়ে চলে আসলাম ওখান দিয়ে। তো দেখতে পেলে একটা ছোট্ট পাড়া সরু পাড়া জায়গা ছিল ভাই, ওখান থেকে গোলে গোলে বেরিয়ে চলে এসেছি। আয় আয় ভেবেও করবি না, আয় পাচ্ছিস কোথায়, আয় শিখে দিকে আয়। ও গাইস গলির ভিতর দিয়ে যাচ্ছি ভাই, এত লাউড সাউন্ড হচ্ছে ভাই, গলিতে যা পাড়ার বাড়ির লোকজন সব বেরিয়ে চলে যাবে, মার না মারতে লেগে যায় আর কি, সেই কল্যাণীর মতো। কল্যাণী কথা এখনো মনে পড়ে। চলে ভাই কাশি হয়েছে ভাই, ঠান্ডা লেগেছে ওদিনকে ভিজে ভাই ওখান থেকে আসার পর থেকে। তো তারপর আসার পর থেকে আমার প্রচণ্ড ভাই ভিজে গেছিলাম, তোমরা জানো। ও তারপর থেকে ভাই ওখান থেকে তারপর থেকে ভাই ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে ভাই কাশি হচ্ছে অলরেডি অল্প অল্প। তো জানি না গাইস এখন আমার কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে ভাই, যেখানে নিয়ে যাচ্ছে ভাই এখন সেখানেই যেতে হবে আমাদেরকে। আমি তো বুঝতেই পারছি না ভাই কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে। সারা লোক দেখছে গাইস, নাকে আবার কি পড়েছে বাবা ওর। চলো কুপারেস। ওই দেখো ভাই কি সাউন্ড করতে করে যাচ্ছে, সব ভয় পেয়ে যাচ্ছে রীতিমতো সব।